জামাত কালো শক্তি, এই
পাঁচই আগস্ট করেছে কালো শক্তি জামাত।
এইটা আমি আপনাকে বলি, এই কথাটা আমি নিশ্চিতভাবে বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ এবং জামাত একাত্তরে মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল।
বক্তব্যটা নিয়ে মূলত আমি পাঁচ
পাঁচই আগস্ট ঘটার পরে আমি খুব সুস্পষ্টভাবে বলেছি, জামাত যদি সঠিক পথে চলে, চুয়ান্ন বছর আগের কথা বাদ দিয়ে যদি তারা বাংলাদেশের মানুষের কাছে যদি বলে যে আমাদের পূর্বপুরুষরা যা করে গেছে সেগুলো আমরা সব ভুলে গেছি, আমরা নতুনভাবে আমরা রাজনীতি করব, এমন তারা যদি সরিয়ে রাজনীতি করে তাতেও আমার সেলুট, কিন্তু ভোট পেয়ে তাদেরকে ক্ষমতা দখল করতে।
কিসের লাইন? আমি তো লাইন একটা দিচ্ছি গ্রুপে, মাল্টিমিডিয়া গ্রুপে আছে তো লাইন, ওকে ফোন দাও তাহলে।
এই কথাটা আমি বারবার, কিন্তু যেদিন আমি দেখলাম জামাত বলেছে যে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম মুক্তিযোদ্ধা, একেবারে পত্রিকায় লেখা তাদের শিবির বলেছে এবং তারা সমর্থন করেছে, তারা মাপ চাও।
না না, আমি লাইন লাইনটা গ্রুপে দিয়ে দিচ্ছি, লাইভ চলতেছে তো।
এবং যেদিন জামাত বলেছে যে একাত্তর সনের মুক্তিযুদ্ধ ছিল ভাইয়ে ভাইয়ে গন্ডগোল এবং এটা একটা চক্রান্তকারী দেশ এই গন্ডগোলটা লাগাইছে, সেই দিন থেকে আমি মুক্তিযোদ্ধা হিসাবে আমার পবিত্র দায়িত্ব মনে করছি জামাতের এই মুক্তিযুদ্ধ বিরোধী কথার বিরুদ্ধে লিখিত অবস্থানে নেওয়া। এবং সেই অবস্থানে থেকে আমি কথা বলছি, সেই অবস্থানে থেকে কথা বলে জামাত যদি আমার কথার উত্তর দিতে পারে, আমি তাদেরকে বারবার চ্যালেঞ্জ করছি, আসেন। আমি তো আমিরকেও চ্যালেঞ্জ করছি, আসেন আপনারা বসি, আপনারা কোন মুক্তিযুদ্ধের ব্যাপারে কি বলতে চান? আমি এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না, মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ করবো না, আমি যেভাবে বুঝি সেইভাবে কথা বলবো। যদি কোনো অন্যায় কথা বলি তারা আমার নামে মামলা করবে, আমি জেলখানায় যাব, কথাটা খুব ক্লিয়ার। কিন্তু মুক্তিযুদ্ধের ব্যাপারে আমি কোনো কম্প্রোমাইজ বা আমি কোনো আপোষ করব
না স্যার, এই মানে মুক্তিযুদ্ধ নিয়ে আপনি কম্প্রোমাইজ করেননি, করবেন না, এটা তো আমরা সবাই জানি। কিন্তু এই পাঁচ আগস্ট যারা ঘটিয়েছে তারা কালো শক্তি, এটা নিয়ে আপনি।
পাঁচ আগস্ট
না, তাদেরকে আমি কালো শক্তি বলি না, আপনারা আমাকে দেখান তাইলে যদি কেউ প্রমাণ দিতে পারেন তারা কালো শক্তি, তাইলে আমি যদি তারা আমার সামনে আসে আমি বলবো yes I do agree with you এবং I pray to you please pardon, আমাকে মাফ করো।
মানে
আপনি জামাতকে কালো শক্তি বলে এটাকে পাঁচই আগস্টে দিয়েছেন। জামাত কালো শক্তি, তারা পাঁচই আগস্টে ইয়া করেছে।
আমি এটা বলে এই উত্তর আপনি আমার সামনে পাবেন না,
তাহলে কি আপনি বলছেন যে আপনার যে বক্তব্যটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে সেটা ভুল?
কোনো ভাইরাল হয় না, এটা ইউটিউবে অনেক কিছু করা যায়, কথাটা বুঝলেন। আমার সমস্ত বক্তব্যটা আপনারা দিতে পারেন, সমস্ত বক্তব্যটা আপনারা যদি বলেন, ওই দুই লাইন দিয়া ওই নিচে যা হেডিং দিয়া ফজলুর রহমান বলেছে ইউনুসকে দেশ থেকে, এগুলা তো হইতেছে এই দেশে।
কথা বলো না।
এই বক্তব্যটা আমার টোটাল বক্তব্য কোথায় কখন দিয়েছি বলেন। যদি আমি অন্যায় করে থাকি, দেশের বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে বক্তৃতা করে থাকি, আপনারা
দল দল কেন সুযোগ?
দল কেন শোকজ করলো, কি জানতে চেয়েছে?
এটা আমি দলকে উত্তর দিচ্ছি, এখন দিব না।
কি জানতে চেয়েছে?
ওকে ওকে thank you.
আচ্ছা, আমি একটা আমি এক লাইনে যদি আপনার বক্তব্যটা বুঝে থাকি, আপনি বলেছেন এরকম কোনো বক্তব্য আপনি দেননি, আর একই সাথে এই এরকম কোনো বক্তব্য আপনি দেননি এবং একই সাথে আপনি বলতে চাচ্ছেন যে এই বক্তব্যটা এআই করে অথবা জোড়া লাগানো হয়েছে, এরকম কিছু মানে পুরো লাইনটা একটু বললেন, ক্লিয়ার করে একটু বললেন ছোট ভাই।
মানে এডিট করছে, মানে পুরো বক্তব্যটা শোনে না, মানে পুরো বক্তব্যটা না ধরে।
ইয়েস, আমার বক্তব্যটা সামনে আন না আপনার বাজার। যদি আমার কোনো ভুল হয়ে থাকে, কেউ হয়ে থাকে আমাকে বুঝাইতে পারে যে এখানে আপনি ভুল করছেন, তাহলে আমি সঙ্গে সঙ্গে হাত জোর করে মাফ।
ওকে
এটা আমার ধন্যবাদ। আমার পুরা ওই একটা ইউটিউবের একটা লাইন বাজায় হবে না।
ওকে ভাইয়া খুলে নাও, খুলে ছবি নেবে এবার ভালো করে খুলে ছবি।
আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এতক্ষণ আমাকে অনেক সময় দিয়েছেন, সেই কারণে আপনাদের কাছে আমি কৃতজ্ঞ।
ভাই।